দল এবং বল নিয়ে আলোচনা বেশি হলেও ভারত সফরের দুই টেস্টের উইকেটও বড় একটা পার্থক্য গড়ে দিতে পারে। তবে উইকেট কেমন বানাবে তা নিয়ে ভাবতে হবে ভারতকে। টার্নিং উইকেট নাকি স্পোর্টিং, প্রতিপক্ষ দলের স্পিন শক্তি বিবেচনা করতে হবে। বাংলাদেশ দলে তিনজন কার্যকর স্লো বলার আছেন, shakib al hasan, মেহেদী হাসান miraz ও তাইজুল ইসলাম। কন্ডিশন পক্ষে গেলে তাদের প্রত্যেকেরই উইকেটের উৎসবে মেতে ওঠার সামর্থ্য আছে। অভিজ্ঞতার দিক দিয়ে nahid rana ভারতের ফাস্ট বোলারদের চেয়ে পিছিয়ে থাকলেও স্পিন আক্রমণে তাদের কাছাকাছি বলা যায়। তারা যে কোনো কন্ডিশনে বোলিং করতে পারে। তবে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে পেসাররা যে পারফর্ম করেছে তা থেকে আত্মবিশ্বাস নিতে পারে। দ্বিতীয় ইনিংসে 10 উইকেটের সবকটি ফাস্ট বোলাররা নিয়েছে, তাই বলা যায় স্পিন ও পেস দুই জায়গাতেই শান্তর দল ভালো অবস্থানে আছে। বাংলাদেশ দলের শক্তি দুর্বলতা নিয়ে প্রতিদিনই কথা বলেছেন ভারতের সাবেক ও বর্তমান ক্রিকেটার, ধারাভাষ্যকার এবং ক্রিকেট পণ্ডিতেরা। বিভিন্ন সংবাদ মাধ্যমও করেছে বাংলাদেশ দলের বিশ্লেষণ। সেই রকমই একটি বিশ্লেষণ টাইমস অফ ইন্ডিয়া প্রকাশ করেছে তাদের অনলাইন সংস্করণে। বিশ্লেষণটির শিরোনাম ছিল ভারত বনাম বাংলাদেশ, কেন এই বাংলাদেশ দুর্বল নয়? বর্তমান বাংলাদেশ দলের উপর দৃষ্টি দিলে এই শিরোনামকে ভুল বলার সুযোগ নেই। পাকিস্তান সিরিজে দলের অবস্থা যখনই খারাপ হয়েছে বা ম্যাচের কোনো একটা সময় বাজে অবস্থা যাচ্ছিল, বাংলাদেশ দল তখনই হাল না ছাড়ার মানসিকতা দেখিয়েছে। এক্ষেত্রে সেরা উদাহরণ হতে পারে রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্ট। প্রথম ইনিংসে পাকিস্তানের 274 রানের জবাব দিতে গিয়ে 26 রানে 6 উইকেট হারিয়ে ফেলার পর দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে স্কোরবোর্ডের চেহারা বদলে দেয় শান্তর নেতৃত্বাধীন দলটি। এমনকি প্রথম টেস্টেও বাংলাদেশ কখনো হাল ছাড়েনি। 6 উইকেটে 448 রান তুলে পাকিস্তান প্রথম ইনিংস ঘোষণা করার পরও তারা 10 উইকেটে জিতেছে ম্যাচটি। চেন্নাইয়ে লিটনদের এমন লড়াকু চেতনা দেখার অপেক্ষায়, তবে তার জন্য 5 দিনই ভালো খেলতে হবে এমন লক্ষ্য নিয়ে মাঠে নামতে হবে। সেশন বাই সেশন ফল বের করতে হবে। এটা হলে ম্যাচ যে কোনো দিকে ঝুঁকে যেতে পারে। বলারদের পাশাপাশি লাল বলে ব্যাটাররাও আছেন দারুণ ছন্দে। একটা সময় সাকিব, মুশফিকুর রহিমদের মতো অভিজ্ঞ খেলোয়াড়দের দিকে তাকিয়ে থাকলেও এখন চাপের মুহূর্তে দলকে সামাল দেওয়ার জন্য অন্য সদস্যদেরও যথেষ্ট অভিজ্ঞতা আছে, তাই আগে থেকে প্রত্যাশাও বেশি। চেন্নাইয়ের কন্ডিশনের সঙ্গে বাংলাদেশের খেলোয়াড়রা অপরিচিত নন। 2023 ওয়ানডে বিশ্বকাপে দলটির মূল সদস্যরা এখানে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলেছে। ভারতের সর্বশেষ টেস্ট সিরিজে দুটি ম্যাচে ইনিংস ব্যবধানে হেরে এলেও এবার বাংলাদেশ দলকে নিয়ে সেখানে হচ্ছে ব্যাপক আলোচনা। ভারতের ক্রিকেট মহল থেকে সমীহ পাচ্ছে বাংলাদেশ দল। এসবের মূল কারণ হচ্ছে বাংলাদেশের পাকিস্তান জয়। Salman Abdullah, sports and news.